কেন্দ্রীয়ভাবে স্নাতকে ভর্তির পর্ব চলাকালীন শিক্ষা দপ্তরের নয়া উদ্যোগ। অভিন্ন পোর্টালের মাধ্যমে ছাত্রছাত্রীরা কলেজে ভর্তিতে আগ্রহী কিনা কিংবা তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা বা কেউ ড্রপ আউট হচ্ছে কিনা তা নিয়ে সমীক্ষা শুরু করল শিক্ষা দপ্তর। তথ্য জোগাড়ের দায়িত্ব প্রধান শিক্ষকদের।
শুরু হয়ে গেছে স্নাতকে ভর্তির আবেদন প্রক্রিয়া। চলতি বছর থেকেই একটি পোর্টালে কেন্দ্রীয়ভাবে স্নাতকে ভর্তির জন্য অনলাইনে আবেদন করতে পারছেন ছাত্রছাত্রীরা। রাজ্যের চারশো একষট্টিটি কলেজে আবেদন করা যাচ্ছে। ইতিমধ্যেই সেই কেন্দ্রীয় ভর্তির পোর্টালের মাধ্যমে আবেদনের সংখ্যা বিষয়ভিত্তিক প্রায় চব্বিশ লক্ষ ছাড়িয়েছে। আবেদন করেছেন প্রায় সাড়ে চার লক্ষ পড়ুয়া। প্রথম পর্বের আবেদন করার শেষ তারিখ সাতই জুলাই। ভর্তি প্রক্রিয়া চলাকালীন শিক্ষা দফতরের নয়া উদ্যোগ। অভিন্ন পোর্টালের মাধ্যমে স্নাতকে ভর্তিতে ছাত্রছাত্রীরা আগ্রহী কিনা কিংবা তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা বা কেউ ড্রপ আউট হচ্ছে কিনা তা নিয়ে সমীক্ষা শুরু করল শিক্ষা দফতর। এ সম্পর্কে তথ্য জোগাড় করে জেলা স্কুল পরিদর্শকের কাছে পাঠাতে হবে প্রধান শিক্ষকদের।
ধরনের সেন্ট্রাল portal তো আগে চালু ছিল না, ফলে যে কোনো সিস্টেম প্রথম যখন আসে মানুষের সামনে, তখন সেটার সাথে মানুষের সম্পর্ক স্থাপন করতে একটু সময় লাগে। আগে কোনোদিন ভাবিনি যে একটা স্টুডেন্ট এইচএস পাস করে চলে গেল, তারপর সে কোথায় গেল, কোন সেক্টরে গেল, এগুলোর খোঁজ নেবার মানে জায়গাতে আমরা ছিলাম না। আউটগোয়িং হয়ে গেল, কোন কোন কলেজে ভর্তি হতে পারছে, বা সে আদৌ জেনারেল লাইনে আছে না অন্য কোনো সেক্টরে চলে গেল, বা সে স্টেটে আছে না স্টেটের বাইরে চলে গেল, জানা হচ্ছে। এইটা একটা অভিনব আমার মনে হয়েছে।
প্রথমবার শিক্ষা দফতরের তরফ থেকে এই ধরনের কোনো উদ্যোগ নেওয়া হয়েছে। তবে উচ্চ মাধ্যমিক পাশ করার পরে পড়ুয়াদের সব তথ্য স্কুলের কাছে থাকে না, তাই এতে কিছুটা সমস্যায় পড়তে হচ্ছে স্কুলগুলিকে। যদিও শিক্ষা দফতরের এই উদ্যোগ শুভ বলেই মত শিক্ষক মহলের।
ফর্মটাকে পুরোপুরিভাবে ফিল আপ করতে পারছি না যে কোন স্ট্রিম নিচ্ছে ওরা। এই এইখানে কিছু কিছু জায়গায় আমাদের একটু, তবে ওরা কিছু ডকুমেন্টস হার্ড কপিস চেয়েছে, যেগুলো আমাদের কাছে জমা রাখতে হবে, যে সেন্ট্রালাইজ পোর্টালে ওরা অ্যাপ্লাই করেছে এবং ওরা কোন কোন কলেজে অ্যাপ্লাই করেছে, এগুলো কিছু ওদের দিতে বলেছে, সেগুলো আমাদের আস্তে আস্তে কালেকশান শুরু হচ্ছে। তো বাচ্চা প্রাইভেট স্কুলগুলোতে চলে যাচ্ছে, কলেজগুলোতে চলে যাচ্ছে বা ওয়েস্ট বেঙ্গলের বাইরে যাচ্ছে, সেটাও একটা অ্যানালাইজ করবে।
এই কেন্দ্রীয় অনলাইন পোর্টালে স্নাতকে ভর্তির ক্ষেত্রে ছাত্রছাত্রীদের তেমন সমস্যা হচ্ছে না বলেও মত শিক্ষক শিক্ষিকাদের।
যোগাযোগ করে যেটা দেখলাম যে মোটামুটি পঁচাশি জন মতো ওই সেন্ট্রালাইজ portal থেকে অ্যাপ্লাই করেছে, কিন্তু বাকি অনেকেই যেমন অন্যরকম কোর্সে চলে গেছে, কেউ ম্যানেজমেন্ট কোর্স, কেউ হোটেল ম্যানেজমেন্ট, কেউ বিবিএ পড়ছে, প্রাইভেট কলেজে গেছে, ইঞ্জিনিয়ারিং পড়তে চলে গেছে জয়েন্ট দিয়ে, এরকম অনেক আছে চলে গেছে। তো এই জিনিস ডেটাগুলি ওরা চেয়েছে। বা অনেকে এরকম আছে যে আমাদের যেমন নেই, কিন্তু ওরা যেমন দিয়েছে যে কেউ কি ফাইন্যান্সিয়াল প্রবলেমের জন্য পড়তে পারছে না, এইগুলো জানতে চেয়েছে।
শুধুমাত্র রাজ্যের নয়, ভিন্ন রাজ্যের শিক্ষার্থীরাও স্নাতকে ভর্তির জন্য কেন্দ্রীয় অনলাইন ভর্তি পোর্টালে আবেদন করেছে। বুধবার এক্স হ্যান্ডেলে একথা জানান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। গুজরাট, উত্তরপ্রদেশ, কর্ণাটক, অসম, বিহার এবং মহারাষ্ট্র সহ প্রায় সব রাজ্য থেকে ভর্তির আবেদন এসেছে বলে জানান শিক্ষামন্ত্রী। ক্যামেরাম্যান সুব্রত বোসের সঙ্গে নাজিয়া রহমানের report, R plus news, Kolkata.